পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ঝাঁকরা এলাকায় অবস্থান বিক্ষোভ করে ঝাঁকরা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা কমিটি। ঝাঁকরা এলাকায় কমপক্ষে ১০ বেডের হাসপাতাল চাই। ঝাঁকরা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা কমিটির দাবি, বিভিন্ন জায়গায় আবেদন করেও সমস্যার সমাধান হয়নি। ঝাঁকরা এলাকায় ৪০ থেকে ৫০টি গ্রামের মানুষের মূল কেন্দ্র ঝাঁকরা। তাদের চিকিৎসার জন্য ১২ কিলোমিটার দূরে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে যেতে হয়। এলাকাবাসীর দাবি, বহু সাপে কাটা রোগী থেকে দুর্ঘটনাগ্রস্ত রোগীকে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয়েছে। ঝাঁকরা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা কমিটির দাবি, বিএমওএইচ থেকে বিধায়ক, সাংসদ, ডিএম এর কাছেও তাদের সমস্যার কথা তারা তুলে ধরলেও সমাধান হয়নি। তাই আবারও অবস্থান বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচিতে সামিল হলো এই কমিটির সদস্য থেকে এলাকাবাসী সবাই।
হাসপাতালের কতটা প্রয়োজনীয়তা আছে?
প্রয়োজন তো 16 আনাই আছে প্রয়োজন, কেননা এখানে তো কোনো হাসপাতাল নেই, ভালো ডাক্তার নেই। মানে একটু কিছু হলে তো সেই হয় টাউন ছুটতে হবে, যাতায়াতের অবস্থানটাও একটু দেখতে হবে। আর হাসপাতালটা অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
কত দূর যেতে হয় আপনাদের হাসপাতালে চিকিৎসা করাতে?
হাসপাতাল চিকিৎসা টাউন চন্দ্রকোনা যেতে হবে, টাউন চন্দ্রকোনা যেতে হবে, তবে আমরা হসপিটাল পাবো। তাও তো
কিসের কিসের দাবিতে আজকে পথে নেমেছেন?
আজকে হাসপাতালের দাবি।
দাবিতে আজকে আপনাদের মানববন্ধন এবং অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন।
আমরা ঝাংড়া এলাকায় একটু অন্ততপক্ষে 10 বেডের অবিলম্বে হাসপাতাল নির্মাণের দাবি জানাচ্ছি এবং আমরা এই নিয়ে বিগত 5 বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সমাজের সর্বস্তরে এবং প্রশাসনের সর্বস্তরে আমরা বারবার জানিয়েছি, আমরা প্রতিশ্রুতি পেয়েছি, ওনারাও স্বীকার করেছেন যে ঝাংড়া এলাকায় 10,000 মানুষের বাস এবং আশেপাশে গ্রামগুলি থেকে নিলে অন্তত 60-70 হাজার মানুষ এই ঝাংড়ার উপর নির্ভরশীল, অথচ কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নেই। প্রাথমিক যে চিকিৎসা, মিনিমাম যে চিকিৎসা, একটা মানুষ এখানে কত ছাত্রছাত্রী আসে আমরা দেখেছি, অনেক মানুষ এখানে মারা যাচ্ছে, তারা রাস্তায় পথ দুর্ঘটনায় পড়ছে, প্রাথমিক চিকিৎসা পাচ্ছে না, সাপে কাটলে যখন নিয়ে যাচ্ছে অনেক মানুষ মৃত্যুর করে ঢলে পড়ছে, এরকম বহু কিছু হার্ট অ্যাটাক হয়ে গেলে একটা সাধারণভাবে যদি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যায়, তারপরে প্রাথমিক একটা চিকিৎসা করার পরে সে বড় জায়গায় যেতে পারে। এই নির্মাণের দাবিতে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভের আয়োজন করলাম এবং আমরা এই মানববন্ধন করলাম। আমরা আগামী দিনে এই দাবি যদি পূরণ না হয় আমরা বৃহত্তর কর্মসূচি নিতে বাধ্য হব।
আমাদের ঝাংড়া একটি বর্ধিষ্ণু গ্রাম, খুবই বর্ধিষ্ণু। এখানে শ্রী চৈতন্য দেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরামের পদধূলি স্পর্শ করেছে এই গ্রামকে। কিন্তু এখানে এখন পর্যন্ত একটি হসপিটাল পর্যন্ত নেই। এখানে প্রায় 40-50 হাজার মানুষ পাশাপাশি গ্রামে বসবাস করে। 50-60টা মানুষের মূল কেন্দ্র এই ঝাংড়া, কিন্তু এখানে কোনো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নেই। তাই আমাদের দাবি কমসে কম একটি 10 বেডের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র যাতে ঝাংড়াতে স্থাপন করা যায়, সেটাই আমাদের উদ্দেশ্য। আমরা এই নিয়ে আজকে অনেকদিন ধরেই, আজ প্রায় এক বছর আমাদের এই হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা কমিটি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আন্দোলন করছি এক বছর যাবৎ। আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছি, যেমন আমরা বিএমএইচ দিয়েছি, এখানে জেলা পরিষদের সভাধিপতি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়েছি, সেই আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষকে দিয়েছি, সিএমএইচকে দিয়েছি, আমরা আমাদের লোকসভার সাংসদ মিতালি বাগ মহাশয়াকে দিয়েছি, আমাদের বিধায়ক অরূপ ধাড়াকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং Kolkata য় আমাদের যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আছেন ওনাকেও আমরা ডেপুটেশন দিয়েছি। উনি আমাদের কথা দিয়েছেন যে মেদিনীপুর থেকে জেলা থেকে যদি প্রপোজাল পাঠানো হয় উনি আমাদের।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।